আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আসলে আমার এই পাখিগুলোকে আমি কলমি শাক খেতে দিয়েছি। তো ভিউয়ার, আমার প্রত্যেকটা পাখি গোসল করার চেষ্টা করতেছে। আর ভিডিওতে হয়তো আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা হয়তো বুঝতে পারতেছেন যে আমার পাখির সংখ্যা অনেক কমে গেছে। প্রায় পাঁচ জোড়া পাখি, I mean দশটা পাখি আমার একদম রানিং ডিম বাচ্চা করা এমন পাখি মারা গিয়েছে। বিশেষ করে ইঁদুর খেয়ে ফেলছে। হ্যাঁ, আমার কলোনির ভিতরে ইঁদুর প্রবেশ করে আসলে হাড়ির ভিতরেই এগুলোকে মেরে ফেলছে, অনেকগুলোকে মেরে আমার কলোনির নিচে ফেলে রাখছে। তো ভিউয়ার, আসলে যদি আপনার মানে হাঁড়িতে যদি ডিম থাকে সেক্ষেত্রে ডিমের তা দেওয়ার সময় আসলে কিছু পানির প্রয়োজন হয়। ডিম যখন শুষ্ক বা শুকিয়ে থাকে তখন পানির প্রয়োজন হয়। সেক্ষেত্রে পাখির যে ডিম থাকে প্রত্যেকটা ডিম থেকে বেবি আসার সম্ভাবনা থাকে বেশি। এই জন্য আমি আমার পাখিকে কলমি শাক খেতে দিই এবং এগুলোকে ভালোভাবে পানিতে ভিজিয়ে একদম ধুয়ে দেওয়ার চেষ্টা করি। আমি আমার এই পাখিগুলোকে দেওয়ার সাথে সাথে সবগুলো পাখি নিচে এসে কলমি শাক অতটা খাইনি, কিন্তু সবগুলো পাখি গোসল করে চলে গেছে। আপনারা যারা যারা পাখি লালন পালন করেন, যদি স্প্রে দিয়ে পারেন সেক্ষেত্রে স্প্রে দিয়ে পাখিকে গোসল করাবেন, অথবা এইভাবে করানোর চেষ্টা করবেন, অথবা একটা পাত্রে পানি দিয়ে রাখবেন, সেখানেও পাখি গোসল করবে। তো ধন্যবাদ ভিউয়ার, আমি আমার ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না।